আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে এসেছি অফার আর অফারের ছড়াছড়ি নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন BMW folding বাইসাইকেলটি কি সুন্দর অনায়াসে ফোল্ডিং থেকে আনফোল্ডিং করে ফেললাম। আপনারা জানেন আমাদের BMW folding বাইসাইকেলটি সম্পূর্ণ হোয়াইট কালারে, আমরা পিওর হোয়াইট কালার বলে থাকি। এটা 3 নাইফসের এই ফোল্ডিং বাইসাইকেলটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন খুব দারুণ একটা অফার প্রাইসে। আজকে আপনাদের জন্য অফার নিয়ে এসেছি, সেটা হচ্ছে গিয়ে মেগা ডিল অফার। আমরা 11 11 ক্যাম্পেইন বলে থাকি। তো এই ক্যাম্পেইনে কিন্তু আপনারা এই ফোল্ডিং বাইসাইকেলটিতে পেয়ে যাচ্ছেন ১৫০০ টাকা ডিসকাউন্ট। তো আমি এটা প্রাইসটা বলে দিই, এটা রেগুলার প্রাইস হচ্ছে ২৪,৫০০ টাকা, ১৫০০ টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র ২৩,০০০ টাকায়। এছাড়াও কিন্তু এটার সাথে আপনারা পাচ্ছেন দুইটা গিফট আইটেম। একটা হচ্ছে আপনাদের মাঠগার্ড পাবেন এটার সাথে, যাতে কাদা না ওঠে। আর একটা বিষয়, এটা হচ্ছে পানির স্ট্যান্ড, এটাও পেয়ে যাচ্ছেন এটার সাথে। সো একটা দারুণ মেগা ডিল পেয়ে যাচ্ছেন কিন্তু এটার সাথে। তো আপনারা যারা আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন, আমাদের যে স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা ডাইরেক্ট কল, অথবা আমাদের সরাসরি আমাদের ওয়্যার হাউস থেকে এসেও কিন্তু আপনারা এটা কালেক্ট করতে পারবেন। সো আমি আরেকবার ভিডিওতেই আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে এটা সহজেই ফোল্ডিং করতে পারবেন। তো এটা খুবই সহজে ফোল্ডিং করে ফেললাম, দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আমাদের এটা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না, ঠিক আছে? আর যারা আপনাদের কাছে অ্যাডভান্স চাইবে অথবা আপনাদের কাছে বিভিন্ন ধরনের ৩-৪ হাজার টাকার ছবি পাঠাবে, তাদের থেকে সতর্ক থাকবেন, এটা হচ্ছে প্রতারক। আমাদের বিভিন্ন ভিডিও ছবি ব্যবহার করে তারা আপনাদের সাথে প্রতারণা করতে পারে। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ধন্যবাদ।